আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে দারুণ একটা পেয়ারার ভ্যারাইটি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে রেড ডাইমন্ড পেয়ারা। বৃষ্টি আসছে, আগে তুলে নিই, তারপরে ছায়ায় যে ভিডিও করব। ধরো অলরেডি দুইটা তোলা হয়ে গেছে। এই যে একটু ক্যামেরা কাছে নিয়ে আসো। এখনও পাকিনি, কিন্তু এই যে কেবলই কালার আসছে, এটা আমি রাখতে পারছি না আসলে। পোকা এই পলিথিনের উপর, এই যে এটাও পচে যাচ্ছে, পলিথিনের উপর দিয়েই কেটে দিচ্ছে।
এগুলো ভোমরায় মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এর উপর দিয়েই মারছে। এটা হচ্ছে রেড ডাইমন্ড পেয়ারা। এই যে আমি আরও প্রায় 10-15টা আমরা খেয়ে ফেলছি। এবার বেশ কিছু সবগুলোই পেড়ে নেব, কারণ কি অতিরিক্ত বর্ষা। তুমি হাত দিও না, তুমি তুমি ভিডিও করো। অনেকে বলে যে এই জাতটা তেমন ধরে না, শীতকালে তো এটা মানে কি যে মজা লাগে। আমরা আর আছে দেখো তো কোথাও, এই দেখো একটা দিয়েছো, নষ্টই হয়ে গেছে, আর নাই তাই না?
দেখা তো যাচ্ছে না, না নেই।
দেখো তো আর কোথাও। আচ্ছা চলো আমরা ইয়েতে যে ভিডিও করব, ঘরে নাই, পানিতে মোবাইলটা নষ্ট হয়ে যাবে। তো 5-6 কেজি পেয়ারা আছে,
মোটা পেয়ারা না, সাইজালা পেয়ারা তো
এখানে 5 কেজি পেয়ারা হবে, কথা বলতে হবে না। এই দেখো এইটাও মেরে দিয়েছে। ভিডিও অন অন। আচ্ছা
চলছে।
এই যে পলিথিন হয়ে গেছে ছোট, এটা পেয়ারাও বাবা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এই যে মুখের কাছ থেকেও নষ্ট হয়ে গেছে। এই যে আমি একটু একটু মুছে নি হাতটা, যেহেতু খাবো এখন। এই যে পেয়ারাটা, এর গাটা আসলে লাল হবে। একটা পেয়ারা যেন কোনটা দেখলাম গা লাল হয়ে গেছে। এই যে এটা, এটা একটু কাটি। পলিথিনটা আসলে আরেকটু বড় পলিথিন দিলে ভালো হতো।
আচ্ছা, এই ইয়েগুলোকে একেবারে উপরটা পুরো লাল হয়ে যাবে,
হ্যাঁ, উপরের গাটাও লাল হয়ে যাবে। এই যে হ্যাঁ, এর গাটাও লাল হয়ে যাবে।
হালকা হালকা হয়েছে।
আমি এখন একটু কেটে দেখাই। এই যে
হুম।
এই যে লাল, এবং এর বীজের সংখ্যা দেখেন খুব কম, অল্প কিছু বীজ হয়, হাতে গোনা। এই মাঝখানেও কিন্তু বীজ নেই, আপনাদের দেখাই দেখেন, এই যে এর বীজ নাই, এর বীজের সংখ্যা খুবই কম। এটা মাঠ বাগান এবং ছাদ বাগান যেখানেই করেন, ছাদে তো অত্যন্ত বেশি মিষ্টি হয় এই পেয়ারাটা। আর এই পলি যেহেতু আমাদের ছোট হয়ে গেছে, এ পলির উপর থেকে ফুট ফ্লাই মারছে, এই জন্য আমি আরও একটা কেটে দেখাচ্ছি। এই যে এই পেয়ারাটা তো অনেক বড়, আসলে গাটা আরও বেশি লাল হবে। এটাতে এটা পোকায় মারছে, যে কারণে এটা পোকায় মেরে দিয়েছে।
এই যে মেরে দিয়েছে।
এই যে এটার চাইতে এটা লাল বেশি হয়েছে। আসলে এটা আরও কিছুদিন রাখার দরকার ছিল, কিছুদিন রেখে তারপরে পারলে এর গাটাও, এই যে এর গাটাও লাল হয়ে যাবে। এর গাটা যখন লাল হবে তখন এই পেয়ারাটা খাওয়ার উপযোগী হবে। এটা হচ্ছে রেড ডাইমন্ড পেয়ারা, অত্যন্ত সুস্বাদু একটা পেয়ারা এবং পেয়ারার সাইজও ভালো। দেখেন আমি অলরেডি 10টা না 12টা খেয়ে মানে খাওয়া হয়ে গেছে, আরও এতগুলো আছে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।